আমি আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি চাকরির ভিডিও নিয়ে। আমি আসলে ব্যক্তিগত কিছু কারণে এতদিন ভিডিও আপলোড করতে পারিনি, বা সময় স্বল্পতার কারণেও একটা কারণ। অনেকে আমাকে ফেসবুক এবং ইউটিউবে কমেন্ট করেছেন, আপু ভিডিও কেন দেন না? আপনাদের রিকোয়েস্টেই আবার ভিডিও দেওয়া শুরু করেছি, কিন্তু আগের মতো এডিট করে, রেকর্ড করে সব কিছু গুছিয়ে আমার পক্ষে মনে হয় না ভিডিও দেওয়া সম্ভব হবে। তাই আপনাদের যাতে উপকার হয়, আপনারা যাতে আমার ভিডিও দেখে কেউ চাকরির ব্যবস্থা হয়ে যাক, আমি এটা চাই, মন থেকে চাই। আর আমি আসলে কখনো এভাবে লাইভ করিনি, তাই আমি অনেকটা অপ্রস্তুত বলতে পারেন। হয়তো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আপনারা আমার জন্য দোয়া করবেন যেন আমি আপনাদের উপকারে আসতে পারি। আপনারা যখন আমাকে কমেন্ট করেন যে আপু আপনার ভিডিওগুলো দেখে আমি চাকরি পেয়েছি, আমার সত্যিই খুব ভালো লাগে। এর চেয়ে বড় পাওয়া মনে হয় না কোনো সোশ্যাল প্ল্যাটফর্ম থেকে পাওয়া যায়। তো আমি বেশি কথা না বাড়িয়ে কিছু কথা বলবো বলে ভিডিওটা স্টার্ট করব। প্রথমত হচ্ছে, আপনারা অনেকেই মনে করেন এই চাকরিগুলো হয়তো ফেক, কিন্তু না, বিডি জবস কখনোই ফেক জবগুলো প্রোভাইড করে না, কারণ এটা একটা ট্রাস্টেড প্ল্যাটফর্ম। ইভেন আমি আমার জবগুলো এই প্ল্যাটফর্ম থেকে নেওয়া, তাই আপনারা নিঃসন্দেহে আবেদন করতে পারেন। তবে আবেদন করার বিষয়ে একটা জিনিস খেয়াল রাখবেন, আমি ডিসক্রিপশনে এই চাকরিগুলোর লিঙ্কগুলো দিয়ে থাকি, কিন্তু এই লিঙ্কগুলো ততদিন পর্যন্ত ওপেন হবে যতদিন পর্যন্ত চাকরির মেয়াদ থাকবে। আপনারা সবাই জানেন চাকরির বা আবেদনের শেষ তারিখ এখানে দেখতে পাচ্ছেন, এই যে আবেদনের শেষ তারিখ 30 জুলাই 2025 পর্যন্ত। এখন আপনারা যদি 30 জুলাই 2025-এর পরে এসে এই চাকরিটা বিডি জবসে ওপেন করেন, তাহলে কিন্তু এটা আর ওপেন হবে না, কারণ তারা প্রতিনিয়ত নতুন নতুন চাকরিগুলো আপলোড করে। তো যখনই চাকরির আবেদনের মেয়াদ শেষ হয়ে যায় তখনই এই চাকরিটা আর পাওয়া যায় না। তাই অনেকে কমেন্ট করতে পারেন যে আপু এটা পাচ্ছি না বা কিভাবে আবেদন করব। তবে আমি একটা জিনিস বলবো যে আপনারা যদি আবেদন করতে বা এই বিষয়ে কোনো কিছু বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদেরকে জানিয়ে দিব। কমেন্টের মাধ্যমে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব যে আপনারা কিভাবে আবেদন করবেন, কারণ আপনাদের প্রাপ্তি আমার সার্থকতা। আর হচ্ছে আমি এই ভিডিওটার মাধ্যমে বলে দিব কিভাবে আবেদন করবেন এবং কিভাবে আবেদন করলে এই চাকরিতে ইন্টারভিউতে কল পাবেন বা পাওয়ার সম্ভাবনা অনেক বেশি, কি কি যোগ্যতা লাগবে, সকল কিছু এবং কি কি দায়িত্ব পালন করতে হবে, সব কিছুর মাধ্যমে এই ভিডিওটি শুরু করব, বেশি কথা না বাড়িয়ে। তাই এই ধরনের চাকরি যারা সঠিক সময়ে পেতে চান তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
প্রথমত এখানে দেওয়া আছে আকিজ ইনসাফ গ্রুপ। আকিজ ইনসাফ গ্রুপে নিরাপত্তা প্রহরীর জন্য এই আবেদনটি করেছেন তারা এবং এই চাকরিতে আবেদনের তারিখ হচ্ছে শেষ তারিখ 30 জুলাই 2025 পর্যন্ত। আপনারা যারা এই চাকরিতে আবেদন করবেন 30 জুলাই 2025-এর মধ্যেই আবেদন করে ফেলবেন। এরপর কিন্তু চাকরিটি আর খুঁজে পাবেন না বিডি জবসে। তারপর বলা হয়েছে চাকরির সারসংক্ষেপ। খালি পদের সংখ্যা এখানে নির্দিষ্ট নয়। বয়স সর্বোচ্চ 50 বছর, কর্মস্থল মানিকগঞ্জ, নারায়ণগঞ্জ, বেতন 11,000 টাকা মাসিক এবং অভিজ্ঞতা চেয়েছে সর্বনিম্ন 2 বছর এবং এই চাকরিটি প্রকাশ করা হয়েছে 30 জুন 2025। পরবর্তীতে দেওয়া আছে প্রয়োজনীয় বিষয়সমূহ। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ হলেই আপনি এই চাকরিতে আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা বলা হয়েছে সর্বনিম্ন 2 বছর। শিল্পক্ষেত্র, কি কি শিল্পক্ষেত্রে আপনার অভিজ্ঞতা থাকলেই তারা আপনাকে নেওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে, সেটা হচ্ছে ডিজাইন, ছাপা, প্রকাশনা, টেক্সটাইল, গ্রুপ অফ কোম্পানিজ, মাদ্রাসা, খাবার প্যাকেটজাত, বেকারি, কেক, বিস্কিট, রুটি ইত্যাদি প্রতিষ্ঠানগুলোতে আপনাদের যদি অভিজ্ঞতা থাকে তাহলে আবেদন করার পর আপনার চাকরি হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়সমূহের মধ্যে বরাবরই যা বলে আসছে, বয়স সর্বোচ্চ 50 বছর থাকতে হবে। চাকরির দায়িত্বসমূহ ও কনটেক্সট হচ্ছে প্রতিষ্ঠানের প্রচলিত নিয়ম অনুসরণ করে এর নিরাপত্তা নিশ্চিত করতে হবে। নির্ধারিত সময়ের পূর্বে কর্মস্থলে উপস্থিত হয়ে পূর্ববর্তী নিরাপত্তা প্রহরীর কাছ থেকে দায়িত্ব বুঝে নেওয়া, নিরাপত্তা বাহিনীর শৃঙ্খলা মেনে চলা। কম্পেনসেশন এবং অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে রয়েছে প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, বেতন পর্যালোচনা বার্ষিক, উৎসব ভাতা 2টি, সফলভাবে 6 মাস শিক্ষানবিশ কাল শেষে স্থায়ীকরণ করা হবে এবং এরপর থেকে প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি সহ প্রতিষ্ঠানের অন্যান্য সুযোগ সুবিধা ভোগ করবে। যোগ্যতার ভিত্তিতে প্রতি বছর বেতন বৃদ্ধি করা হবে। কর্মক্ষেত্র অফিসে, চাকরির ধরন ফুল টাইম, জেন্ডার শুধুমাত্র পুরুষেরা এখানে আবেদন করবেন। কর্মস্থল মানিকগঞ্জ, নারায়ণগঞ্জ, গাজীপুর, টঙ্গীতে। আবেদনের পূর্বে পড়ুন। সংশ্লিষ্ট পদে যোগ্যতা ও অভিজ্ঞতা না থাকলে আবেদন করার প্রয়োজন নেই। ইন্টারভিউর জন্য বা সরাসরি ইন্টারভিউ দেওয়ার জন্য আগ্রহী প্রার্থীদেরকে অবশ্যই এই নাম্বারটিতে যোগাযোগ বা ফোন করে সকাল 9টা থেকে বিকাল 5টা 30 ঘটিকার মধ্যে অংশগ্রহণ করতে হবে। সময় ও তারিখ জেনে নেওয়ার জন্য অনুরোধ করা হলো। প্রার্থীদেরকে জীবন বৃত্তান্ত, 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, অভিজ্ঞতা সনদপত্র সহ সশরীরে আকিজ হাউস 198 বীর উত্তম মীর শওকত সড়ক, তেজগাঁও, গুলশান কিংবা লিংক রোড, তেজগাঁও, ঢাকা নির্ধারিত সময় উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হলো। উল্লেখ্য, ভুল ব্যক্তির সাথে যোগাযোগ করে প্রতারিত হলে প্রতিষ্ঠান দায়ী থাকবে না।
আর আপনারা যারা এই চাকরিটিতে আবেদন করতে চান, ও আমি আরেকটি বিষয় আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, এই ফোন নাম্বারটিতে আপনারা যোগাযোগ করবেন। ফোন নাম্বারটি আমি বলে দিচ্ছি 01730353735। এই নাম্বারটিতে যোগাযোগ করে তাদের সাথে যোগাযোগ করার পর আপনারা তাদের অফিসে যেতে পারেন সরাসরি ইন্টারভিউ দেওয়ার জন্য। আর একটা বিষয় আমি সব সময় বলি, সেটা হচ্ছে এই চাকরির মাধ্যমে কোনো ধরনের আর্থিক লেনদেন করবেন না এবং আপনাদেরকে যদি কোনো ধরনের মানসিক বা শারীরিক হয়রানির শিকার করে তাহলে আপনারা বিডি জবসের এই নম্বরগুলোতে তাদেরকে রিপোর্ট করতে পারেন বা তাদের বিরুদ্ধে কমপ্লেন করতে পারেন। আর এই চাকরিতে আবেদন করার জন্য যদি কোনো ধরনের কোনো অসুবিধা হয় আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমাকে পরবর্তীতে আরও চাকরির ভিডিও দেওয়ার জন্য ইন্সপায়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।